বিশাল মোটা মটরশুঁটি।
Squash.
Very good. দেখো কত কিউকাম্বার, এই যে।
শুভ সকাল। আমার একটি নতুন ভ্লগে সকলকে স্বাগত। আজকের ভিডিওটি তাদের জন্য যারা gardening করতে ভীষণ পছন্দ করো। তো চলো যাই এখানকার কমিউনিটি গার্ডেনে, যেখানে বেশ কয়েকজন মানুষ মিলে এই সুন্দর গার্ডেনটি তৈরি করেছে। এইগুলো হলো ব্লুবেরি গাছ। এই ব্লুবেরি গাছগুলো দিয়েই এই গার্ডেনটি ঘিরে রাখা হয়েছে। আর এইটা গার্ডেনটির মেইন গেট। ভেতরটা কত সুন্দরভাবে গোছানো, কি সুন্দর লাগছে দেখতে। গার্ডেনটির দুপাশ তো ব্লুবেরির গাছ দিয়ে ঘিরে রাখা, সামনের গেট তো দেখতেই পেলে বন্ধ আছে। তো এই সাইডটা সবসময় খোলা থাকে, তাই এখানকার মানুষজন এই সাইড দিয়েই বেশিরভাগ যাতায়াত করে। গার্ডেনটি এবার চলো ঘুরে দেখি। প্রথমেই দেখছি মটরশুঁটিগুলো কি সুন্দরভাবে গাছে ঝুলে রয়েছে। দাঁড়াও, পাতাটা সরিয়ে দেখি। বাহ, বিশাল বড় সাইজের একটি মিষ্টি কুমড়ো। হলুদ কালারটাও বেশ সুন্দর। ও বাবা, এদিকে আবার একটা মিষ্টি কুমড়ো ঝুলেও আছে। কি সুন্দর পেকে রয়েছে সবগুলো। ডিপ বেগুনি কালারের Tomato, এই কালারের Tomato কিন্তু খুব রেয়ার দেখা যায়। এখানে আবার ডালিয়া গাছও লাগিয়েছে, কি সুন্দর লাল টুকটুকে ফুলগুলো ফুটেছে।
বিশাল মোটা মটরশুঁটি। দেখো কত কিউকাম্বার, এই যে।
এগুলো একদম মিষ্টি কুমড়োর মতো দেখতে, কিন্তু এখানকার মানুষজন এইসব সবজিকে স্কোয়াশ বলে।
এখানেও ডালিয়া ফুল, কি সুন্দর মিষ্টি কালারটা। এই যে রাস্তার ওই সাইড দিয়ে দেখছিলে চারপাশটা ব্লুবেরির গাছ দিয়ে ঘেরা দেওয়া, এই দেখো কত ব্লুবেরি গাছে পেকে রয়েছে, তোলার কিন্তু কেউ নেই। এই সবজিটির নাম জুকিনি, বিশাল বড় সাইজের হয়েছে এখানে। প্লটের ভেতরটা এই রকম হয় দেখতে। যার এই প্লটটা তিনি বেশি কিছু গাছ লাগাননি, তাই দেখানোর সুযোগ পেলাম। এখানে শুধুমাত্র কয়েকটা লঙ্কা গাছ আর দোপাটি ফুলের গাছই লাগানো ছিল। এদিকে বরবটি গাছ তোমরা তো সকলেই চেনো। সবজি গাছগুলোর ভিড়ে ফুলগুলো মনে হচ্ছে যেন উকি মারছে। ওই দেখো আরেকজন উকি মারছে। এবার দেখো কাঁচা মিষ্টি কুমড়ো কি সুন্দরভাবে ঝুলে আছে, কি সুন্দর লাগছিল দেখতে ওখানে, কি দারুণ না বলো? এইসব সৌন্দর্য ভাষায় প্রকাশ করার মতো না। এই দেখো এরকম বিভিন্ন প্লট রয়েছে, বিভিন্ন নাম্বারিং করা আছে, যে যার নাম্বারের প্লটে তারা তাদের শাকসবজি রোপণ করে এবং পরিচর্যা করে। এই গার্ডেনের একদম পাশেই একটি হসপিটাল আছে। সেই হসপিটালের পেশেন্টদের এই গার্ডেনে নার্সরা ঘুরতে নিয়ে আসে। তাহলে ভাবো কতটা মনোরম পরিবেশ এই গার্ডেনের ভেতরে। এই শাকসবজিগুলো দেখতে দেখতে চোখ পড়ল হঠাৎ এই গাছের দিকে। দেখো গ্রিন অ্যাপেলগুলো কি সুন্দর। এত সুন্দর জায়গায় এসে কার না মন ভালো হবে বলো? এত ব্লুবেরি গাছে গাছে পেকে আছে, কেউ যে তুলে নিয়ে গিয়ে বাড়িতে নিয়ে যাবে সেটাও করে না। সবগুলো পেকে পেকে নিচে পড়ে নষ্ট হচ্ছে। এই ব্লুবেরি গাছগুলোর পাশে 4-5টে মতো ব্ল্যাকবেরি গাছও আছে। দেখো এখানেও ব্ল্যাকবেরিগুলো পড়ে পড়ে নষ্ট হচ্ছে। আমি একটা তুলে এনেছিলাম, খেতে ভালো কিন্তু একটু টক, সেই জন্য হয়তো কেউ তুলে নিয়ে যায় না। যাকগে, ওই দেখো আরেকটা মিষ্টি কুমড়ো ঝুলছে। এদের ভাষায় যেহেতু এটা স্কোয়াশ।
দেখো এই সবজিটার শেপটা অন্য রকমের না? ওখানে কিছুক্ষণ ঘোরার পর একজন মিষ্টি মানুষের সাথে আমাদের আলাপ হয়। তো উনি এখন তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত ধরনের শাকসবজির সাথে পরিচয় করিয়ে দেবে। তোমরা শোনো ওনার কথা, তোমাদের ভীষণ ভালো লাগবে। ওনার কথা হয়ে গেলে ওনার সম্বন্ধে কিছু তথ্য আমি তোমাদের দেব এবং এই gardening সম্বন্ধে কিছু কথা বলবো।
Patty So these are eatable?
Patty pans. Yes, it's a squash. Yes, it's like a squash.
Yes.
And then that's kale.
And that one is also squash?
Yep.
Wow.
I don't know what it's called. It's kind of like a cucumber ball squash.
Okay.
I don't know. It's, again, another little squash. This is kale. This is kale, very healthy for you. Some people like it and some people hate it. <laughs> But you can chop it up and do things with it. It's very healthy. This is, of course, tomatoes. These are tomatoes, different kinds. These are cherry tomatoes.
So this one will become red and
Yep, that's the size that they're going to be. And this is basil. It's a spice. Basil, you know, for Italian sauce, you know, tomato sauce.
that's it.
This is rosemary, exactly.
Rosemary? Yeah.
And this is, okay, this is some shiso. Shiso? Have you heard of shiso?
She said
Shiso?
no.
It's a type of, I don't ask me because I think it's kind of a Chinese thing. At least the lady that had this, it's sort of a spicy.
Okay. So like,
Okay, but I don't want to break anything, so let's kind of see the stems here.
yeah, yeah.
You see this?
So, oh,
It's sour. It's very sour. You chop it up and you can make rhubarb jam. You can chop it up and put it in cereal with other fruits, whatever.
okay.
It's very healthy also. And this is strawberries, but they're
Strawberry.
Strawberry.
finishing really. And this is a beet. This is, I think this is beets, a beet plant.
Oh, is this a nest or something?
Mm-hmm. Yeah.
Bird nest?
I don't know. You know what? There was some plant in there. They put something individually, and that's chives.
Oh, okay, okay, okay.
And I think this is chives or onions.
Yeah, lots of chives.
Yeah, whatever. And yeah. But yeah, everybody has something. This one's full of beans, literally.
Yeah.
<laughs> And plants. But I got all sorts of varieties. I got this speckled one.
Okay, yeah.
Yeah.
This one has textures.
Yeah, this is a speckled one.
Yeah, it's, you know.
So how much time it takes like to grow?
Well, I put this in the spring, probably in May. I planted, and it's end of July, and I'm harvesting.
So like 3 months.
Yeah. This is, some people just plant this. It's the leaf. It's called, oh, what's it called now? But anyways, it's just the leaves. And some of them have actual, oh, but this doesn't. This is broccoli.
Oh, okay. Yeah, we this is small.
That's broccoli. I had broccoli in the spring, and but some people just grow the leaves. It's called something. I can't remember the name of it. Anyways, no, that's basil.
Is this spinach? Oh, basil.
Again, basil,
Okay. Yeah, rosemary.
rosemary. This is oregano. This is parsley. This is, you know what? It's something like oregano, but what the heck is it called? It's similar to oregano. And then parsley some more, and then she's got more basil and a little bit of tomato. Yeah, yeah. Poppy. That's the poppy flowers.
Poppies.
Yeah. This is Swiss chard.
Swiss chard.
Yes, Swiss chard. And this is zucchini here.
Oh yeah.
They've been harvesting, obviously cut, but that's zucchini. And this friend is just leaving. She's got lots of sunflowers.
Oh
But and this is spinach, just so you know how spinach looks like. This is Swiss chard and this is spinach. You see the leaves, the triangle?
yeah, yeah,
That's spinach. Like there, see?
yeah,
Yep. Yeah. And then there's purple kale. Do you see that? That's purple kale.
yeah, yeah, yeah. Mm.
Yeah. This is my garden.
উনি এবার ওনার গার্ডেনে আমাদেরকে নিয়ে যাচ্ছে। চলো দেখি ওনার গার্ডেনে কি কি
Yeah, lots of,
Squash?
আছে।
oh yeah, lots of squash. And I didn't know what it's supposed to be small,
Wow.
Yeah, yeah, yeah,
like that one there. And I've been letting them grow, and I've got them like this big upstairs. So I have this, see this one, but I can't eat them all right now. So I'm just protecting it from it, yeah.
yeah.
But from the sun, it might be too harsh. Like, I don't know. And I squirted, like this was all covered with mildew. And so I did a solution of water and baking soda.
Okay.
But some people will put some vinegar as well. And yeah, but I didn't want to do vinegar because that will be too acidic maybe.
So that helps to.
So this one pepper here.
Wow.
Wow.
Nice.
And yeah, and I planted a little plant there. And yeah, it's like a big radish, but it's green.
Uh,
Kohlrabi.
Rabi.
Kohlrabi.
But
Almost a cross between a cucumber and a radish.
and radish.
Yeah, yeah.
Oh, okay.
And this was all the way up to here, and I've taken lots and lots of beans out of here. I'm leaving them for some to grow. They grow, this is a pole bean, and they'll just grow. Some of them aren't great health, but this is like old, like small, but they'll grow about this long when they're freshly growing.
Mm-hmm. Okay.
Pretty well finished. I'm going to see if it will sprout some more. This one also I've harvested mostly. This is like this kind of bean.
Yeah.
And so I shouldn't have my hands in there. I'm letting them grow. There's a handful here, just letting them grow a little bit. And I see a few blossoms, so I have hope. See, like there's a little flower <laughs> there. So I have hope. But see, they have this little color thing. Yeah. So that's this type of bean. It's very good, very soft. It just melts in your mouth. When you cook it, you just, yeah.
Oh,
Whereas the green beans, like the typical green beans, that there's that stringy thing and it drives you crazy and you have to pull it off.
this. Yeah, yeah.
But even when you pull it off, it's still hard to eat.
Still,
You know, so I like this. This is like butter in your mouth.
yeah.
Yeah, it's nice. And here is my more, these are just bush beans, regular beans.
Yeah. This one is the,
Yeah, these here. And they're growing. See, they're growing.
yeah. Lots of beans.
Yeah, it's nice.
দেখো কত চেরি Tomato. এবার আসি ওনার কথায়। উনি ছিলেন কানাডার একটি স্কুল টিচার, কিন্তু উনি এখন রিটায়ার্ড পারসন। ওনার মতো অনেক এরকম রিটায়ার্ড মানুষ আছেন যাদের দ্বারা এই কমিউনিটি গার্ডেনটি তৈরি হয়েছে। আশেপাশের রিটায়ার্ড মানুষগুলোর সুন্দর সময় কাটানোর একটি জায়গা হয়েছে এই গার্ডেনটি। এই বয়স্ক মানুষগুলো এই গাছপালা লাগিয়ে তার পরিচর্যা করে যে দিনগুলো ভীষণ সুন্দরভাবে কাটাচ্ছেন, সেগুলো ওনার কথাতে খুব ভালোভাবেই প্রকাশ পেয়েছে, যেগুলো দেখে আমাদের ভেতর থেকে খুব ভালো লাগছিল। এখানে চারপাশে যত সুন্দর সুন্দর শাকসবজি ফলমূল দেখছো, সবগুলোই কিন্তু এই সব মানুষদের পরম যত্নে ও হাতের স্পর্শে তৈরি হয়ে ওঠা। এখানকার বেশিরভাগ প্লটই কিন্তু বয়স্ক মানুষদের, তাই প্রতিদিন বিকেলবেলা করে ওনারা এখানে আসেন এবং তাদের গাছপালার যত্ন করেন। ওনার সাথে সেদিন প্রচুর গল্প হয়েছিল। উনি এত সুন্দরী দেখতে এখনও, তাহলে উনি আরও কম বয়সে কতই না সুন্দরী ছিলেন।
উনি তাই বলছিলেন প্রত্যেক বিকেলবেলা করে যখন ওনারা সবাই আসেন এখানে ভীষণ গল্প হয়, আড্ডা হয়, ওরা ওই জন্য খুব মজা পায় এখানে আসতে প্রতিদিন। তাই আমাকেও বলছিলেন তুমিও এখানে জয়েন হয়ে যাও, তাহলে তোমারও অনেক বন্ধুবান্ধবী হবে আর বিভিন্ন ধরনের শাকসবজি তুমিও খেতে পারবে। যদি কখনো সময় সুযোগ আসে তাহলে আমিও এনাদের সাথে অবশ্যই জয়েন করব। এখানকার রান্নার রেসিপিগুলো তো একটু আলাদা, তাই এবার উনি একটি রেসিপি বলবেন, সেটা শোনো তোমরা। স্কোয়াশের একটা রেসিপি বলবে, খুব মিষ্টি করে বলবে, এবং আরেকটি কথা বলবো, ওনার এক্সপ্রেশনটা শুধু দেখো।
Nut squash soup.
Soup. Wow.
Soup, yeah. Curried butternut squash soup. And it was not liquidy, too liquidy. It was kind of in the middle between thick and liquidy.
Thick.
And it was so good.
You made?
Yes. Yes, I did with curry.
Wow.
Yeah, it was very good. So look it up.
Yeah.
You get a garden and then you make it too.
<laughs>
আজকের মতো ভিডিওটি এইটুকুই। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাও।